1918 সালে রসায়নে নোবেল পুরস্কার ইতিহাসের সবচেয়ে আলোচিত, সবচেয়ে বিতর্কিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এক পুরস্কার। জার্মান বিজ্ঞানী ফ্রিটজ হাবারকে এটি প্রদান করা হয়েছিল, কারণ তিনি মানবজাতির সবচেয়ে বড় একটি সমস্যার সমাধান করেছিলেন। তার আবিষ্কার সরাসরি আজকের দিনে 4 বিলিয়ন মানুষের জীবন বাঁচিয়েছে। কিন্তু যখন তিনি তার পুরস্কার গ্রহণ করেন, তখন তার অনেক সহকর্মী অনুষ্ঠানে যোগ দিতে অস্বীকৃতি জানান। আরও দুজন নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি তাদের পুরস্কার ফিরিয়ে দেন প্রতিবাদ হিসাবে, এবং নিউ ইয়র্ক টাইমস তার বিরুদ্ধে এক কটাক্ষপূর্ণ প্রতিবেদন প্রকাশ করে। তিনি একই সাথে ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী এবং সবচেয়ে ট্র্যাজিক বিজ্ঞানী। সম্ভবত অন্য কোনো ব্যক্তির চেয়ে তিনি আমাদের বর্তমান বিশ্বের গঠনকে বেশি প্রভাবিত করেছেন। সবকিছু শুরু হয়েছিল পাখির বিষ্ঠা দিয়ে। ঘটনাটি শুরু হয় পেরুর উপকূলে কয়েক ডজন দ্বীপ থেকে, যেখানে লক্ষ লক্ষ সমুদ্র পাখি প্রজননের জন্য জড়ো হয়। ওই দ্বীপের কাছাকাছি জল মাছে ভর্তি। এই লক্ষ লক্ষ পাখি মাছ খায় এবং তারপর প্রচুর পরিমাণে বিষ্ঠা ফেলে। যেহেতু এই অঞ্চল গরম এবং শুষ্ক, এই বিষ্ঠা শক্ত হয়ে যায় এবং হাজার হাজার বছর ধরে জমা হয়। সেখানে 30 মিটার বা 100 ফুট উঁচু পাখির বিষ্ঠার পাহাড় ছিল। প্রযুক্তিগতভাবে পাখির বিষ্ঠাকে বলা হয় গুয়ানো। 1800 শতকের মাঝামাঝি সময়ে পাখির গুয়ানো কেনা বেচা ছিল এক বড় ব্যবসা। এক পর্যায়ে এর দাম উঠেছিল প্রতি পাউন্ডে $76 পর্যন্ত। মানে আপনি 4 পাউন্ড গুয়ানোর বিনিময়ে 1 পাউন্ড সোনা পেতে পারতেন। তাহলে পাখির বিষ্ঠার এত বড় বাজার ছিল কেন? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের মানবদেহের ভিতরে তাকাতে হবে। ওজন অনুযায়ী আমাদের দেহ মূলত তৈরি অক্সিজেন, কার্বন ও হাইড্রোজেন দিয়ে। কিন্তু চতুর্থ সর্বাধিক উপাদান হলো নাইট্রোজেন। নাইট্রোজেন অ্যামিনো অ্যাসিডের অংশ, যেগুলো দিয়ে প্রোটিন গঠিত হয়। এটি হিমোগ্লোবিনের অংশ, যা আমাদের রক্তকণিকায় অক্সিজেন বহন করে। এছাড়াও এটি ডিএনএ ও আরএনএর একটি গুরুত্বপূর্ণ উপাদান। নাইট্রোজেন জীবনের জন্য অপরিহার্য। আমরা এই নাইট্রোজেন পাই উদ্ভিদ খেয়ে বা প্রাণী খাওয়ার মাধ্যমে যারা উদ্ভিদ খেয়েছে, এবং গাছ তাদের নাইট্রোজেন পায় মাটি থেকে। সমস্যা হলো, যদি আপনি একই মাটিতে বছরের পর বছর চাষ করেন, আপনি এটি থেকে নাইট্রোজেন বের করে নেন এবং বংশানুক্রমে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ এত কমে যায় যে সুস্থ গাছের বৃদ্ধির জন্য আর পর্যাপ্ত নাইট্রোজেন থাকে না। তারা পর্যাপ্ত ক্লোরোফিল তৈরি করতে পারে না, যা ফটোসিনথেসিসের জন্য প্রয়োজন, যার ফলে তাদের বৃদ্ধি ব্যাহত হয়, তাদের পাতা হলুদ হয়ে যায় এবং তারা পোকামাকড় ও রোগের প্রতি বেশি সংবেদনশীল হয়ে পড়ে।
কৃষকদের জন্য গুরুত্বপূর্ণভাবে নাইট্রোজেন ঘাটতি মানে ফসলের উৎপাদন কমে যাওয়া। এটি সমাধানের উপায় হলো মাটিতে আবার নাইট্রোজেন যোগ করা, এবং এখানেই পাখির গুয়ানোর প্রয়োজন হয়। গুয়ানোতে 20% পর্যন্ত নাইট্রোজেন থাকে। শত শত বছর আগে ইনকা কৃষকরা বুঝতে পেরেছিলেন যে মাটিতে গুয়ানো যোগ করলে ফসল লম্বা হয়। এটিই তাদের এমন জায়গায় খাদ্য উৎপাদন করতে সক্ষম করেছিল যেখানে আগে চাষ করা সম্ভব ছিল না, এবং তাদের সাম্রাজ্যকে প্রসারিত করতে সাহায্য করেছিল। দক্ষিণ আমেরিকার পাখির বিষ্ঠার সমৃদ্ধ মজুদ বিশ্বের অন্যান্য অংশের দৃষ্টি এড়ায়নি। 1865 সালে স্পেন তার প্রাক্তন উপনিবেশ পেরু, চিলি, ইকুয়েডর এবং বলিভিয়ার বিরুদ্ধে যুদ্ধে যায় তাদের গুয়ানো ভর্তি দ্বীপগুলোর নিয়ন্ত্রণের জন্য। কিন্তু বিশ্বের নাইট্রোজেনের চাহিদা এতটাই ছিল যে 1872 সালের মধ্যে গুয়ানো ফুরিয়ে যায় এবং পেরু আরও রপ্তানি নিষিদ্ধ করে। বিশ্বকে নাইট্রোজেনের আরেকটি উৎস খুঁজতে হবে। এটি ছিল একটি সংকট। উইলিয়াম ক্রুকস একজন ব্রিটিশ রসায়নবিদ 1898 সালে একটি ভয়াবহ ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেন, আমরা মারাত্মক বিপদের মুখে দাঁড়িয়ে আছি যে আমাদের খাওয়ার জন্য পর্যাপ্ত খাবার থাকবে না। 30 বছরেরও কম সময়ের মধ্যে তিনি যুক্তি দেন বিশ্বজুড়ে মানুষ অনাহারে মারা যাবে। কিন্তু তিনি একটি সমাধানও প্রস্তাব করেছিলেন। রসায়নবিদদের উদ্ধারে আসতে হবে। পরীক্ষাগারের মাধ্যমে অনাহারকেই শেষ পর্যন্ত প্রাচুর্য রূপে রূপান্তর করা সম্ভব। কারণ ব্যাপারটা এমন, নাইট্রোজেন বিরল নয়। বাতাসের 78% নাইট্রোজেন, কিন্তু এটি এমন একটি রূপে থাকে যা গাছ এবং প্রাণীরা ব্যবহার করতে পারে না। দুটি নাইট্রোজেন পরমাণু ট্রিপল বন্ডের মাধ্যমে যুক্ত থাকে। এই বন্ড প্রকৃতির সবচেয়ে শক্তিশালী বন্ডগুলোর একটি। রাসায়নিক বন্ডের শক্তি পরিমাপের উপায় হলো এটি ভাঙতে কত শক্তির প্রয়োজন তা দেখা। উদাহরণস্বরূপ, দুটি ক্লোরিন পরমাণু ভাঙতে 2.5 ইলেকট্রন ভোল্ট লাগে, দুটি কার্বন ভাঙতে 3.8 ইলেকট্রন ভোল্ট প্রয়োজন, দুটি অক্সিজেনের জন্য 5.2 ইলেকট্রন ভোল্ট। কিন্তু দুটি নাইট্রোজেন পরমাণু ভাঙতে 9.8 ইলেকট্রন ভোল্ট লাগে, যা একটি বিশাল পরিমাণ শক্তি। প্রকৃতিতে দুটি প্রক্রিয়ায় নাইট্রোজেন মাটিতে যুক্ত হয়। একটি বজ্রপাত। বজ্রপাত এত বেশি শক্তি নির্গত করে যে এটি নাইট্রোজেনের দুটি পরমাণু ভেঙে দেয়। তারপর এগুলো দ্রুত বিক্রিয়া করে নাইট্রোজেন অক্সাইড গঠন করে এবং এই অণুগুলো বায়ুমণ্ডলে থাকে যতক্ষণ না তারা মেঘের পানির ফোঁটার সাথে বিক্রিয়া করে এবং বৃষ্টির মাধ্যমে মাটিতে পড়ে। এছাড়া মাটিতে বসবাসকারী কিছু ধরনের ব্যাকটেরিয়া আছে যারা প্রচুর শক্তি ব্যবহার করে নাইট্রোজেন বন্ড ভাঙতে পারে এবং তারা গাছের জন্য নাইট্রোজেন উপলব্ধ করে। কিন্তু ব্যাকটেরিয়া নাইট্রোজেন ধীরে ধীরে পুনরায় পূর্ণ করে এবং বজ্রপাত পর্যাপ্ত পরিমাণ নাইট্রোজেন যৌগ উৎপাদন করতে পারে না। তাই 1811 সালে।